জীবনে যা কিছু আমরা পাই বা যা কিছু আমরা আরও পেতে চাই, তা যেন খুঁজতে গিয়ে লক্ষ্য রেখো কখনো যেন তোমাদের মাঝের ভালোবাসার নদীটি শুকিয়ে না যায়। নমস্কার বন্ধুরা, আজ আমরা সন্ধ্যাবেলা চলে আসলাম বাগডোগরার সিঙ্গলিয়া ক্লাবে। হ্যাঁ, একটা বিশেষ অনুষ্ঠানে। তবে আমি আমার হাজব্যান্ড জানতাম না। আমার ছেলে মেয়ে সন্ধ্যার সময় আমাদের বললো, তোমরা রেডি হও, তোমাদের এক জায়গায় ঘুরতে নিয়ে যাব। আমার হাজব্যান্ড আমি রেডি হয়ে ওদের কথা মতো চললাম। তারপর দেখলাম আমাদের নিয়ে আসলো বাগডোগরার সিঙ্গলিয়া ক্লাবে। আমি দেখে বললাম, তোরা কেন এখানে এনেছিস? মা, আজ তোমাদের বিবাহবার্ষিক, তোমরা নিজেরা যা পেরেছো করেছো, এবার আমাদের উপর একটু ছেড়ে দাও। তবে এই বয়সে সন্তানদেরই বলুন বা সন্তানরা যেটা ভালো বুঝবে তাই আমরা মেনে চলব, তবে যদি সন্তান ভালো হয়। তাই ছেলে মেয়ে আমাদের নিয়ে আসলো এখানে, তারা পিৎজা পার্টি করবে বলে আমাদের বলল। তারপর শুরু হলো এখানে ঘোরা। আমি তো কোনো দিন আসিনি বা আমার হাজব্যান্ডও আসেনি। ভালো করে ঘুরে দেখছি, ভালোই লাগছে। সব থেকে খুশি যে ছেলে মেয়ে এত ভালো সারপ্রাইজ দিবে বুঝতেই পারিনি। বরকে আমি বলছি, আজ তো তোমাকে আমি মেরেই ছাড়বো। আমার বর বলল, কেন? তুমি জানতে নিশ্চয়ই যে এখানে আসবে, তাহলে আমাকে আগের থেকে কেন বলনি? আমার বর বলল, না না লক্ষ্মী সোনা, আমি বলিনি। তারপর ছেলে বলল, একটু দাঁড়াও ফটো তুলি। আমার ছেলে এখন কী কী পিৎজা খাবে তার অর্ডার জন্য তৈরি। তার মাঝে আমরা কিছুটা ফটো তুলে নিলাম। এবার ছেলে মেয়ে একসাথে থাকলো ডিসেম্বরে, তাই ভালো মতো একটু এনজয় করতে পারলাম। তবে আমার শরীর খুবই খারাপ, একটু আনন্দ করতে শরীরটাকে ঠিক রেখে চলে আসলাম। আমাকে দেখলেই বুঝবেন আমি খুবই অসুস্থ, তবুও যাক ছেলে মেয়ে বলেছে আনন্দ দেবার জন্য, তাহলে একটু কেন করব না বলুন। তারপর ভালো মতো ওখানে বসে ফটো টটো তুললাম, খুব গল্প করলাম, আর একটার পর একটা পিৎজা আসলো। আমার ছেলে মেয়ে যেই অর্ডারগুলো দিচ্ছে সেই অর্ডার অনুযায়ী পিৎজাগুলো আসছে। আজ কিন্তু এখানে অন্য কিছু খাবো না, সন্ধ্যার সময় এটার পার্টি হলো, পিৎজা পার্টি। তারপর যা হয় খেতে বসলাম, খেয়ে নিচ্ছি। এবারের বিবাহবার্ষিকটা আমরা ঘরেই ভেবেছিলাম ভালো মতো করব, কিন্তু আমার ছেলে মেয়ে এত সুন্দর সারপ্রাইজ দিবে ভাবতে পারিনি। তারপর ভালো মতন এখানে খাওয়া দাওয়া করলাম।
খাওয়া দাওয়া করতে করতে আমার ছেলে মেয়ে বলল, যদি মার শরীরটা খুব ভালো থাকতো বা কয়দিন আগে নার্সিংহোমে না থাকতো তাহলে আমরা একটু ভালো করে এনজয় করতাম এবং আমরাই সব আয়োজন করতাম। তাই ছোট্ট করে আমরা চারজন মিলেই না হয় একটু আনন্দ করে নিলাম। তারপর আমরা এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। এদিকে প্রচণ্ড খুব ঠান্ডা, কারণ ডিসেম্বরে এটা চার তারিখ। ভিডিওটি আমার দিতে দেরি হলো নানা কারণে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। আর এত সুন্দর সাজানো দেখে খুব ভালো লাগলো। এর মাঝে মাঝে আমি ফটো তুলে নিচ্ছি, কারণ এগুলো আমি স্মৃতি হিসাবে রেখে দিব। তবে এবছরের বিবাহবার্ষিক এবং পঁচিশ বছরের বিবাহবার্ষিকী পার্থক্যটা একটু দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমার ছেলে মেয়ে যে কারণেই হোক একটু তো আনন্দ দিতে পারলো, না না একটু বলা ভুল, অনেক আনন্দ দিল। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়িতে এসে এখন আমাদের চলল কেকের আয়োজন। হ্যাঁ, কেক কাটা। এটা চকলেট কেক আমার মেয়ে বানিয়েছে, কারণ এই বিবাহবার্ষিকী আমি কিচ্ছু করিনি। শরীর খারাপ থাকা আমার মেয়ে সব কিছু খাওয়া দাওয়া বলুন বা কেকটা বলুন সবই করেছে। আর জয়ীকে সবার আগে তো কেক দিতে হবে, তার জন্য ও রাগারাগি শুরু করে দিয়েছে, তাই ওকে আগে মিষ্টি মুখটা করিয়ে দিলাম। এখন চললো আমাদের ফটো তোলার। হ্যাঁ, প্রতি বছর আর কিছু না করি আমার বর একটা করে গোলাপ ফুল এনে আমাকে উপহার দিবে, এটা আমার কাছে বড় পাওনা। এখন রাত্রিবেলা আমার মেয়ে খাওয়াতে বা বসিয়ে দিল নিজের হাতে সব কিছু তৈরি করতে। দেখুন এবার দুটো বিবাহবার্ষিকের পার্থক্য। এটা হলো আমার পঁচিশ বছর যখন হয়েছিল বিবাহবার্ষিক, আজ থেকে দু বছর আগে, তখনকার এই ভিডিও। কারণ পঁচিশ বছর একটা স্পেশাল বলতে পারেন। তখন আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে, আরও আমার বান্ধবী বলতে গেলে বোন বলুন, এবং আমার আরও গেস্ট ভাই, মামাতো ভাই, সবাইকে যথারীতি নিমন্ত্রণ করেছিলাম, তারা এসেছিলো। তবে বেশি লোকজন আমরা করিনি। তখন আমার মেয়ের টুয়েলভের টেস্ট ছিল, তাই কোনো রকম করে একটু হোটেলে। এটা হচ্ছে ডগ ভিলা রেস্টুরেন্ট, এখানে ডগদের অ্যালাউ এবং খুব ভালো ব্যবস্থা। আর আমরা সবসময় চেষ্টা করি জয়ী যেখানে যেতে পারবে, খেতে পারবে, আনন্দ করতে পারবে, সেরকম জায়গায় আমরা যাই। জয়ীর আনন্দ খুব হচ্ছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আর এখানে আসলে ওর খুব ভালো লাগে, কারণ এখানে অনেক ডগ বা ওদের মতন অনেককে পায়। আর সেদিন বেশি ভিড় ছিল না, আমরা আগের থেকে বলে রেখেছিলাম যে আমরা ম্যারেজ ডেটা পালন করব। তবে এখানে কেক কাটার অ্যালাউ নেই, তাই আমরা এখানে কেক কাটতে পারিনি। কেকটা আমরা বাড়িতে রাত্রেবেলা কাটবো।
তাহলে বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো? বাচ্চাদের যেরকম জন্মদিন আসে তারা খুবই আনন্দ এবং কি করবে, কি পরবে, কি খাবে করে, সেরকমই আমাদের এই বয়সে মনে হয় যে বিবাহবার্ষিকটি আসলে আমরা কিভাবে পালন করব, কিভাবে আনন্দ নেব। কিন্তু এখন তো আমরা বেশি আনন্দ করতে পারি না, এখন ছেলেমেয়েরাই বড় হয়েছে, তাই ছেলেমেয়েরাই যা করবে তাদের নিয়েই আমাদের আনন্দ। তাই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো, আর ভালো যদি লেগে থাকে ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। তবে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন যাতে আপনাদের কাছে যায় তার জন্য বেল বাটন অন করে দেবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো করতে ভুলবেন না, শেয়ার করে দিবেন, লাইক তো নিশ্চয় দিয়েছেন, কমেন্ট করবেন। আর কীরকম ভিডিও আপনারা দেখতে চান আমি নিয়ে আসব, তবে নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসব, সব রকমের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।